আমার এই গাছটাতে একটা মরিচ গাছ, দেখেন একটা মরিচ গাছে একটা মরিচ ধরেছে। এই যে দেখেন কত সুন্দর মরিচটা এসেছে। এত ফুল এসেছে, কিন্তু ফুলগুলা সব ঝরে পড়ে গিয়েছে। জানি না, আল্লাহ আমার রিজিকে শুধু একটা মরিচই রেখেছে এই গাছটাতে। এদিকে দেখেন আরেকটা গাছ, এই গাছটাতেও এই যে একটা মরিচ ধরেছে, আর মরিচ নাই। একটা মরিচ গাছে একটা মরিচ ধরেছে। ফুল আসে অনেক, কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যায়, জানি না কেন। এবার মনে হয় আমার ভাগ্যে মরিচ নাই। এই মরিচ গাছটা দেখেন, এখানে দুইটা মরিচ গাছ, তো দুইটা মরিচ গাছ থেকে ওই যে একটা মরিচ ধরেছে। এত বড়, এত সুন্দর মরিচ গাছ, ফুল এসেছে, কিন্তু ফুলগুলা ঝরে পড়ে যায়। এই বছর ওয়েদারটা খুবই খারাপ, তাই গাছের বেশি ফলন হয় না, তাই সব মরিচ গাছই অনেক কম মরিচ ধরেছে। আর এই যে দেখেন আমার নাগামরিচ গাছ, চারা থেকে আমি বড় করেছি। এই নাগামরিচ গাছেও অনেক ফুল, আরও ফুল এসেছিল। একবার অনেকগুলা ফুল ধরেছিল, সবগুলা ফুল ঝরে পড়ে গিয়েছে। তারপর আবার নতুন করে পাতা দিয়েছে, তারপর আবার নতুন করে ফুল এসেছে, এখনো ঝরে পড়ে যাচ্ছে। আসলে কি আমার ভাগ্যই খারাপ। অনেক মানুষের ভাগ্যে অনেক মরিচ ধরে, আর আমি এত কষ্ট করি কিন্তু ভালো ফলন পাই না। এখানে আমি সাদা মরিচ গাছ লাগিয়েছি, দেখেন সাদা মরিচ ধরেছে, এত ফুল দেখেন কিভাবে এসেছে। আরো অনেক ফুল এসেছিল, সবগুলোই ঝরে পড়ে গেছে, শুধু তিনটা মরিচ ধরেছে। এই সাদা মরিচ প্রতি বছর আমার গাছে অনেক হয়, কিন্তু এই বছর ওয়েদার খারাপ কারণে এই যে তিনটা মরিচ শুধু ধরেছে। ওই যে দেখেন ছোট্ট গাছ, ফুল অনেক কিন্তু মরিচ নেই। এদিকেও ফুল আছে কিন্তু মরিচ নেই। কি করব বলেন, খুবই খারাপ ভাগ্য। তারপরে এই যে দেখেন আমার লাউ গাছ, লাউ গাছের মধ্যে লাউ নাই, ছোট্ট একটা লাউ ধরেছে এতদিনে। এখন লাউ গাছের পাতার মধ্যে ছোট ছোট সাদা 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 মাছি, সাদা পোকা এসে গেছে। এখন আর লাউ গাছ হবে না। লাউ গাছে এখন লাউয়ের কলি এসেছে, কিন্তু লাউয়ের কলিগুলা ভালো হয় না, খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন লাউয়ের কলি আছে, কিন্তু লাউ গাছ ভালো হয় না। সিম গাছও লাগিয়েছিলাম, কিন্তু কোনো সিম হয় না, অনেক পাতা হয়েছিল। তাই আমি সব পাতা কেটে সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন আজকে সেপ্টেম্বর মাসের 18 তারিখ, তো আজকে দেখা যায় এখন আর বেশি দিন থাকবে না গাছ, সব গাছই।